হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে দেখবেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্টের অফিস সহকারী পদের প্রশ্নের সমাধান। তো সামনে বাংলাদেশ সুপ্রিম কোর্টের পরীক্ষা রয়েছে, তাদের জন্য ভিডিওটি উপকারী। এছাড়া সামনে আরও অনেক পরীক্ষা রয়েছে, তো তাদের জন্য উপকারী। তারা দেখতে পারেন যে পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে। এছাড়াও আপনারা আমার পিডিএফটি নিতে পারেন। এখানে একত্রে বিভিন্ন পদের পঁয়ত্রিশটি প্রশ্নের সমাধান, মূল্য পঞ্চাশ টাকা। পিডিএফটি দেখতে পাচ্ছেন, এভাবে সমাধান করা। এতে আপনারা ধারণা পাবেন যে কি কেমন ধরনের প্রশ্ন হয়ে থাকে। তাছাড়া ভালো একটা প্রিপারেশনও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটি প্রশ্ন সমাধান। পরীক্ষাটি হয়েছিল তিরিশ মার্চ দুই হাজার চব্বিশ। এটি ছিল প্রশ্ন ফেসবুক থেকে পাওয়া। তো প্রথমে ছিল ভাব সম্প্রসারণ করুন, যে কোনো একটি কর্মে যাদের নাহি কলঙ্ক, জন্ম যেমন হোক পুণ্য, তাদের চরণ পরশে ধন্য এ নরলোক। জীবনের জন্য মৃত্যু, মৃত্যুর জন্য জীবন নয়। দুই নঙ্গে ছিল বাংলা অনুবাদ করুন। Social media has become an essential part of modern society, offering us an easy way to communicate with others, connect with new people and share information. অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যম অন্যদের সাথে যোগাযোগ, নতুন নতুন লোকজনের সাথে সম্পর্ক স্থাপন এবং তথ্য আদান প্রদান করার একটি সহজ পদ্ধতি বা মাধ্যম সরবরাহের মধ্য দিয়ে আধুনিক সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। However, it has also been observed that However, it has also been observed that social media has many negative effects on society. তবে সমাজে সোশ্যাল মিডিয়ার নেতিবাচক প্রভাবও পরিলক্ষিত হচ্ছে। Spread of misinformation is one of the negative sides of social media. ভুল তথ্য ছড়িয়ে পড়া সোশ্যাল মিডিয়ার একটি অন্যতম নেতিবাচক দিক। Social media has become a breeding ground for spreading false information. এটি মিথ্যা তথ্য ছড়ানোর আঁতুড় ঘরে পরিণত হয়েছে। With fake news and rumors easily shared across various social media platforms, people are often misguided, leading to confusion and distrust and chaos. বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সহজেই শেয়ারকৃত ভুয়া সংবাদ এবং গুজবের দ্বারা জনগণ প্রায়ই বিভ্রান্ত হয়, যা তাদেরকে অনিশ্চয়তা, অবিশ্বাস ও বিশৃঙ্খলার দিকে ঠেলে দেয়। এরপরে তিন নঙে ছিল বাক্য শুদ্ধ করে লিখুন। তিনি আসামির বিরুদ্ধে সাক্ষী তিনি আসামির বিরুদ্ধে সাক্ষ্য দিলেন। আবশ্যকীয় ব্যয়ে কার্পণ্য অনুচিত। আবশ্যক ব্যয়ে কার্পণ্য অনুচিত। ছেলেটি অহর্নিশ তার মাকে জ্বালাতন করে। ছেলেটি অহর্নিশ তার মাকে জ্বালাতন করে। জ্বালাতন বানানটি দেখতে পাচ্ছেন। তার দারিদ্রতার কষ্ট পেয়ে কষ্ট পেয়েছি আর সৌজন্যতায় মুগ্ধ হয়েছি। তবে তার দারিদ্র্যে কষ্ট পেয়েছি আর সৌজন্যে মুগ্ধ হয়েছি। ষষ্ঠদশতম ষষ্ঠদশতম প্রতিযোগিতায় সে পুরস্কৃত হয়েছে। উত্তর হবে ষোড়শ প্রতিযোগিতায় সে পুরস্কৃত হয়েছে। আপনি সপরিবারে ও সবান্ধবে আমন্ত্রিত। তো আপনি সপরিবার ও সবান্ধবে আমন্ত্রিত। অর্থসহ বাক্যে প্রয়োগ করুন যে কোনো পাঁচটি। সুলুক সন্ধান, এখানে এটা হচ্ছে খোঁজ খবর। তামার বিষ অর্থের কুপ্রভাব। ডাকাবুকো দুরন্ত বা নির্ভীক। শরতের শিশির সুসময়ের বন্ধু। লেফাফা দুরস্ত বাইরের পরিপাটি। চোখের চামড়া চক্ষু লজ্জা। এরপর হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। মাতৃভাষা মানুষের সবচেয়ে প্রিয় এবং তা মনোভাব প্রকাশের জন্য সবচেয়ে বেশি উপযোগী। তো এটা হবে mother tongue or language is the most favourite to people and it is the most suitable to express thoughts of mind. অন্য কোনো ভাষায় মনের ভাব প্রকাশ করে পরিপূর্ণ আনন্দ পাওয়া যায় না। It is impossible to find the intense happiness by expressing the thoughts of mind in no other language. প্রত্যেক জাতির মাতৃভাষার নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে এবং মাতৃভাষার সাথে মানুষের একটি আত্মিক সম্পর্ক থাকে। The mother language of every nation has its own characteristics and man has a spiritual connection with his mother. বাঙালিদের কাছে বাংলা ভাষাই মনের ভাব প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম। For Bengalis, Bengali language is the best medium to express their feelings. কারণ এটি বাঙালির মাতৃভাষা। বাঙালির পরিচর্যা চর্চা করে বটে, কিন্তু বাংলাতেই তার যত স্বাচ্ছন্দ্য। Because it is their mother tongue. বাঙালিরা পরভাষা চর্চা করে বটে, কিন্তু বাংলাতেই তার স্বাচ্ছন্দ্য। Though Bengalis practice other language too, they are more at ease in speaking Bengali. Write a letter to your younger brother expressing concern regarding the lack of fire safety measures in building and restaurants of Dhaka city. সাত নম্বরে fill in the blanks with appropriate preposition. I do not care about you. Can you think of a better solution? They live by catching fish. I ran into my friend at the airport. Shut the windows and keep the cold out. He agreed to my leaving early on Friday. Correct the following sentences. Rahim will return back tomorrow. এটা হবে Rahim will return tomorrow. She was Used to get up early, she was used to getting up early. If my daughter is here, I would be very happy. If my daughter was here, I would be very happy. I like the music, এটা হবে I like music or I like listening to music. One should do his duties, এটা হবে one should do one's duties, one's duty. He is a famous thief, he is a notorious thief. নিম্নোক্ত প্রশ্নগুলো উত্তর দিন। তো দেখতে পাচ্ছেন, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সামরিক অভিযানের সাংকেতিক নাম কি? অভিযানের পরিকল্পনাকারী কে ছিলেন? উত্তর অপারেশন সার্চ লাইট। এবং অভিযানের পরিকল্পনাকারী মেজর জেনারেল রাও ফরমান আলী এবং মেজর জেনারেল খাদিম হোসেন রাজা। বর্তমানে অন্তর্বর্তী কালীন সরকার কোন অভিযান পরিচালনা করছেন সেটা আপনারা দেখে যাবেন। বাংলাদেশের সংবিধানে উল্লিখিত দুটি সাংবিধানিক প্রতিষ্ঠানের নাম লিখুন। উত্তর সরকারি কর্ম কমিশন এবং নির্বাচন কমিশন। নীলদর্পণ নাটকের পটভূমি ও এর রচয়িতার নাম কি? তো নীলদর্পণ আঠারোশো ষাট সালে রচিত হয়। নাটকের পটভূমি হলো বাংলা কৃষকদের ওপর নীলকরদের নির্মম নির্যাতন। এর রচয়িতা দীনবন্ধু মিত্র। একনেকের পূর্ণরূপ কি? উত্তর একনেকের পূর্ণরূপ হচ্ছে Executive Committee of National Economic Council. আর এর সভাপতি করেন হচ্ছে প্রধানমন্ত্রী সচরাচর। হুতি কোন দেশের স্বাধীনতা গোষ্ঠী? উত্তর ইয়েমেনের স্বাধীনতা গোষ্ঠী। মধ্যপ্রাচ্যের অনারব দেশ কয়টি কি কি? উত্তর মধ্যপ্রাচ্যের অনারব দেশ হচ্ছে তুরস্ক এবং ইরান, এই দুটি অনারব দেশ অনারব দেশ। কাজী নজরুল ইসলাম রচিত দুটি গল্পগ্রন্থের নাম লিখুন। কাজী নজরুল ইসলাম রচিত দুটি গল্পগ্রন্থ হলো ব্যথার দান ও রিক্তের বেদন। টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট দুই হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? তো এটা অলরেডি হয়ে গেছে, আপনারা জানেন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে। তো এতে কোন দেশ চ্যাম্পিয়ন হয় সেটা কমেন্টস করে জানাবেন। এছাড়াও বর্তমানে বিপিএল এ কোন দেশ, কোন দল রানার আপ এবং কোন দল চ্যাম্পিয়ন হলো সেটাও কমেন্টস করে জানাবেন। এবং বিপিএল এর মাস্কটের নাম কি ছিল সেটাও কমেন্টস করে জানান। কম্পিউটারের র্যাম রম এর মধ্যে পার্থক্য কি? র্যাম হলো অস্থায়ী মেমোরি, বিদ্যুৎ চলে গেলে তথ্য মুছে যায়। আর অন্যদিকে রম হলো স্থায়ী মেমোরি, বিদ্যুৎ চলে গেলেও তথ্য মুছে যায় না। মানবদেহের রক্তের কাজ কি? মানবদেহের রক্তের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা, খাদ্য সার পরিবহন করা, তাপের সমতা রক্ষা করা, বজ্র পদার্থ নিষ্কাশন করা, হরমোন পরিবহন করা। নিম্নের প্রশ্নসহ যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিন। যদি মাংসের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে মাংসের ব্যবহার কী পরিমাণ কমালে মাংসের খরচের কোনো পরিবর্তন হবে না?
তো আপনারা সমাধানটি দেখতে পাচ্ছেন, উত্তর হচ্ছে বিশ টাকা। উৎপাদকে বিশ্লেষণ করুন, দেখতে পাচ্ছেন half x square minus three x plus four. তো এই সমাধানটি half into x minus four into x plus two. ক নাম্বারে হচ্ছে eight into x cube minus one upon x cube সমান সিক্সটি থ্রি, এটা প্রমাণ করুন যে যদি two x minus two by x সমান থ্রি হলে। প্রমাণ করো যে কোনো ত্রিভুজের একটি বাহু অপর একটি বাহু অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর হবে। তো সমাধানটি আপনারা দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এ ছিল উত্তরগুলো। তো আপনারা যারা আমার পিডিএফ নিতে চান বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান একত্রে পঁয়ত্রিশটি, তারা যোগাযোগ করে নিতে পারেন। এই যে এইভাবে সমাধান করা, আর স্ক্রিনে যোগাযোগ করার ঠিকানা দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।